আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরস আরেকটি নতুন কালেকশন চলে আসলো টিভিএস স্ট্রাইকার। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা কিন্তু নাম্বার করা আছে। গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। একদম গাড়িটা মোবাইলটা কেন দেখাই, যে এটা কিন্তু নাম্বার করা আছে। এই যে গাড়ির কন্ডিশন, এই যে engine condition, engine hundred percent untouch, engine কিন্তু কোনো খোলা ফিটিং হয় নাই, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এটা কিন্তু নাম্বার করা আছে, নামটা করতে পারবেন। আর যাদের দরকার এখানে চলে আসুন সাজ্জাদ মোটরসে। এই যে তো যাদের এই বাইকটা লাগবে আমার আমাদের আমাদের শোরুমে চলে আসুন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, sazzad motors. আর যাদের আমাদের ফোন নাম্বারে দেওয়া আছে, তো সবাই যোগাযোগ করে চলে আসেন। এতটুকু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।